আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সম্ভবত জাতীয় পার্টির কপালটা পুড়ছে। অবশেষে 24শে গণ অভ্যুত্থান পরবর্তী সঠিক সিদ্ধান্তের পথেই বাংলাদেশের অবশিষ্ট রাজনৈতিক দলগুলো এগুচ্ছে। আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির রাজনীতিতে একটি কালো ছায়া নেমে আসছে, তাদেরকেও বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করা হচ্ছে। জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য আজ যেভাবে গণ অধিকার পরিষদের সমাবেশে 30টি দল একসাথে সমবেত কণ্ঠে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে তারা ঐক্যমত্য পোষণ করেছে এবং তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে তারা ঘরে ফিরবে না এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তারা আলটিমেটাম দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছেন, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের এই দোসর গুম খুনের সাক্ষীদাতা মদতদাতা এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে তারা এখন ঐক্যবদ্ধ হয়েছে, বলতে পারেন কোমর বেঁধে তারা মাঠে নেমে পড়েছে। এবং তারা বলছে গণ অভ্যুত্থানের পর জাতীয় পার্টি বাংলাদেশে রাজনীতি করার কোনো প্রকার অধিকার রাখে না। জাতীয় পার্টি কোনোভাবেই বাংলাদেশে রাজনীতি করবে এমন দুঃসাহসিক পটভূমিতে অবতীর্ণ হয়ে বাংলার মাটিতে তারা চষে বেড়াবে, রাজনৈতিক অধিকার খাটিয়ে তারা সকল অন্যায়কে সামনে বৈধতা দিবে এবং তাদের ছত্রছায়ায় আওয়ামী লীগ রিফান্ড হবে এবং ভারতের বি টিম হয়ে আওয়ামী লীগকে তারা বাংলাদেশে পুনর্বাসনের যে চেষ্টা ও দিবালোকের স্বপ্ন দেখছে, সেটা কোনোভাবেই এই 30টি দল বাস্তবায়ন হতে দেবে না। তারা অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ প্রয়োগ করবে, তাদেরকে তারা বাধ্য করাবে যাতে জাতীয় পার্টি বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ করা হয়। আর জাতীয় পার্টি যদি নিষিদ্ধ হয়ে যায় তাহলে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি আর নির্বাচন করতে পারবে না। আর জাতীয় পার্টি যদি নির্বাচন করতে না পারে তাহলে সেখানে আওয়ামী লীগ বি টিমের মাধ্যমে আর কোনোভাবে রিফান্ড হয়ে তারাও দলীয় কার্যক্রমের মধ্য দিয়ে গোপন চুক্তিতে কোনোভাবেই তারাও আর নির্বাচন করতে পারবে না। ফলশ্রুতিতে সেখানে জামাত ইসলামের ভাগ্য আকাশ খুলে যাবে এবং সম্ভবত তারাই তখন বিরোধী দলের ভূমিকা অবতীর্ণ হতে পারবে, যদি না তারা বিএনপির সাথে তারা নির্বাচনে হেরে যায়। আর নির্বাচনের মাঠে যদি ঘুরে যায় তাহলে তো স্বপ্ন আরও বেশি এগিয়ে যাবে, আরও বেশি রাজনৈতিক মাঠের পরিবর্তন তখন ধরা দিবে। তবে আজকের নিউজে আমরা সেদিকে যাচ্ছি না, আমরা শুধু এইটুকু বলতে চাই যে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করার জন্য গণ অধিকার পরিষদের সমাবেশে 30টি দল একসাথে সমবেত কণ্ঠে তারা সোচ্চার হয়েছে। তাই বলতে পারছি, জাতীয় পার্টি নিষিদ্ধে এখন অনেক বেশি শক্ত অবস্থান, সাপোর্ট পাচ্ছে বর্তমান সরকার।